এই যে ভারতবর্ষ, আজকে আমাদের জিডিপি কত? চার ট্রিলিয়ন, আমরা সেলিব্রেট করছি, নিশ্চয়ই আমাদের সেলিব্রেট করা উচিত।
হুম, ফোর পয়েন্ট ওয়ান ট্রিলিয়ন, ঠিক।
চীনের জিডিপি কত? উনিশ ট্রিলিয়ন।
হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে, ভারত তার যাত্রা শুরু করেছিল উনিশশো সাতচল্লিশ সালে, আর চীন তার যাত্রা শুরু করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে। তাহলে কি করে চীন উনিশে পৌঁছলো, আমরা চারে আছি? ভারতের প্রকৃত অগ্রগতিটা শুরু হয়েছে Narendra modi দু হাজার চোদ্দ সালে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর। তার আগে ভারত একটা কি বলবো ডাইনাস্টিক ইকোনমি ছিল, এইভাবেই বলতে পারি, দুর্নীতি আর ডাইনা একটা পরিবারের দ্বারা নিয়ন্ত্রিত একটা দেশ ছিল।
ঠিক, একটা পরিবারের দ্বারা চালানো।
মাঝে বাজপেয়ীর কিছুটা সময় ছিল, মাঝে অন্য কারো কিছু সময় ছিল, মূলত পরিবারতান্ত্রিক একটা অর্থনীতি ছিল এবং দুর্নীতি সেখানে রাজ করত। ঠিক এই কারণে অর্থনীতির গতি আটকে গেছিল কিশলয়।
হ্যাঁ
আজকে ভারত যেই চারে পৌঁছেছে, এটা যদি মোদির মতো প্রধানমন্ত্রী আমরা আমরা যদি সাতচল্লিশে একজন নরেন্দ্র মোদীকে পেতাম কিশলয়, তাহলে আমরা বিশ্বের দু নম্বর অর্থনীতি হয়ে যেতাম।
ঠিক, আড়াই বছরে তিনে যাবে। হুম,
এই নেহেরু, ইন্দিরা গান্ধী এবং তার পরিবার ভারতের অর্থনীতিকে একেবারে সমূলে উৎপাটিত, মানে বেসটাকে ধসিয়ে দিয়েছে।
পরিবারের অর্থনীতিটা বেড়ে বেড়েছে, তাদের পার্সোনাল অর্থনীতিটা বেড়েছে, সেটা মনে হয় এক নম্বরে এসছে।
পারিবারিক তাদের তাদের কিন্তু অর্থনৈতিক গ্রোথ হয়েছে।
হ্যাঁ।